নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, মানে আমার বোনের বাড়ি যাব। নীলিমা তো পুরো একদম রেডি, আমার এখন রেডি হতে বাকি আছে। আর বাঙালির ঘর, জিনিসপত্র ছড়া ছিটায় থাকবেই, স্বাভাবিক জিনিস, এইসব জিনিস পড়ে আছে। আর আমার এখানটায় আছে জ্যাকেটটা, কোথায় জ্যাকেটটা? এই খাটের মধ্যে জ্যাকেটটা রয়েছে, হেলমেট এখানে। তো নীলিমা খুব এক্সাইটেড, ননদ বাড়ি যাবে, আর তার জন্য সব রেডি হয়ে আছে। বেশি কথা না বলে তাহলে বেরিয়ে পড়ি এবারে। নীলিমা চলো রেডি। আর এখানে মিষ্টি দোকানে পৌঁছে গেছি। মিষ্টি কী কী নেওয়া হবে না নেওয়া হবে নীলিমা ডিসাইড করতেছে কোনটা নেবে না নেবে। ন রকমের মিষ্টি নিতে হবে, এবারে বুঝতেই পেরে গেছেন ন রকম কেন নিচ্ছি। আর এই সেই বাইকে চড়ে যাচ্ছি। চারিদিকে বাবারই জঙ্গল আর জঙ্গল, মানে প্রচুর ঠান্ডা, এই জঙ্গলের জন্য ঠান্ডাটা বেশি লাগতেছে এখানে। চলুন তাহলে এবারে বাড়িতে গিয়েই দেখা হবে। বাবা, এখানে তো মহা আয়োজন হচ্ছে, পুরো মাছ টাছ ধোয়া ধুই রেডি। মেসো, এটা আমার ছোটো মেসো, একটু হাই করে দাও সবাইকে। বাহ, এই মেসোর মেয়ের সাধভক্ষণ অনুষ্ঠান। আর এখানে আমার মাসির সব জায়েরা সবজি টবজি কাটতিছে। আর এখানে রান্নি ঠাকুর মাছ ভাজা টাজা করতেছে। এসে দেখি বিশাল আয়োজন চলতেছে এখানে।
এখানে রাঁধুনি ঠাকুর মাছ ভাজা করতেছে। আর এই আমার বোন।
আর এই আমার ছোটো মাসি, আর এই হচ্ছে বোন, মানে এই মাসিরই মেয়ে এটা কৃষ্ণা। মানে মাসি আশীর্বাদ করতেছে সাধভক্ষণ এর জন্য। মিষ্টি টিষ্টি পুরো আয়োজন রেডি একদম। মাসি আশীর্বাদ করতেছে। আর এই নীলিমা, ফাইনালি নীলিমার যেটা মানে এক্সাইটেড হয়েছিল আসার জন্য, নীলিমা পৌঁছে গেছে ননদকে সাধভক্ষণ অনুষ্ঠানে মানে যোগ দিতে। ননদও খুব খুশি, মানে বোন খুব খুশি। সব রীতি রেওয়াজ মেনে সাধভক্ষণ অনুষ্ঠান চলতিছে। মিষ্টি খাওয়াও। একটা মেয়ের জীবনে এর থেকে বড় খুশি আর বুঝি হয় না। তো সবাই খুশি। আমার বোন নীলিমা আশীর্বাদ করতেছে। এটা বিশাল খুশির দিন, আমরা সবাই উপস্থিত হয়েছি এখানে। আর আমার মাসিরও খুব খুশি, মানে এই মাসির তো মেয়ে, তো মেয়ের খুশিতে মা খুশি হবে, স্বাভাবিক জিনিস। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন তো ফেসবুকে প্লিজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর বেশি কিছু কথা না বলে ভিডিওটা এখানে শেষ করছি। চলো বাই, গুড ডে।